There are great plans that God had for Peter,
ঈশ্বরের পিতরের জন্য মহান পরিকল্পনা ছিল,
but they could be fulfilled only if he was radically corrected. Otherwise, he would destroy himself.
কিন্তু সেই পরিকল্পনাগুলো শুধুমাত্র তখনই সফল হতে করা যেতে পারত যদি তাকে কঠোরভাবে সংশোধন করা হতো এবং তিনি সেটা গ্রহণ করতেন।
God could fulfill those plans.
তাহলেই ঈশ্বর সেই সমস্ত পরিকল্পনাগুলোকে পূর্ণ করতে পারতেন পিতরের মাধ্যমে।
There were great plans that God had for Judas Iscariot.
এমনকি ইস্করিয়তীয় যিহুদার জন্য ঈশ্বরের মহান পরিকল্পনা ছিল।
And I think part of that plan was to write the epistles.
আর আমার মনে হয় ঈশ্বরের সেই পরিকল্পনার একটা অংশ ছিল যে সে বাইবেলের পত্রগুলো লিখবে,
But Judas Iscariot messed up that whole plan of God
কিন্তু যিহুদা ঈশ্বরের সেই পুরো পরিকল্পনাটাকে নষ্ট করে দিয়েছিল,
because he could not receive correction.
কারণ সে সংশোধন গ্রহণ করতে পারেনি।
And so God said, you missed it, Judas.
আর তাই ঈশ্বর বললেন, যিহুদা, তুমি সুযোগ হারালে,
I have to find somebody else to write the epistles. And he picked
আর আমাকে পত্রগুলো লেখার জন্য অন্য কাউকে খুঁজতে হবে।
up Paul.
এবং তিনি পৌলকে বেছে নিয়েছিলেন।
Paul got the privilege that Judas would have got.
Paul সেই সৌভাগ্য লাভ করলেন যেটা হয়তো যিহুদার পাওয়ার কথা ছিল।
Learn to receive correction with humility, with brokenness,
আর তাই nomrota র সাথে এবং ভগ্ন হৃদয়ে সংশোধন গ্রহণ করতে শিখুন
and say to God, Lord, these are the words of eternal life.
এবং ঈশ্বরকে বলুন, প্রভু, এগুলোই হচ্ছে অনন্ত জীবনের বাক্য।
Do you know how strongly Paul corrected some people in Corinth?
আপনারা কি জানেন করিন্থীয়তে পৌল কিছু মানুষকে কত কঠোরভাবে সংশোধন করেছিলেন, শাসন করেছিলেন?
Let me read that if you're not familiar with it. First Corinthians five.
আমি এক করিন্থীয় পাঁচ অধ্যায় থেকে পড়ছি, যদি আপনারা এই অংশটার সাথে পরিচিত না হয়ে থাকেন তাহলে শুনে নিন।
Somebody who sinned in Corinth,
আর করিন্থীয়তে এমন একজন ছিল যে পাপ করেছিল।
Paul says, First Corinthians five five, I have decided.
আর প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় পাঁচ পদে পৌল বলছেন,
Paul was not an elder in Corinth.
Paul করিন্থীয়র কোনো প্রাচীন ছিল না,
There were other elders in Corinth.
আর করিন্থীয়তে অন্য প্রাচীনরা ছিল,
But Paul was an apostle
কিন্তু পৌল একজন প্রেরিত ছিলেন
who planted that church in Corinth.
আর তিনি করিন্থীয়তে সেই mondoli স্থাপন করেছিলেন।
And so he was those elders.
আর তাই সে সেই তাই তিনি সেই প্রাচীনদের উপরে ছিলেন।
And he says, I have decided.
আর তাই তিনি বলছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি,
I don't need to consult you elders on that because you guys are not strict enough.
আর এই বিষয়ে আমার সেই প্রাচীনদের পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই, কারণ তার তোমরা অতটা কঠোর নয়।
I have decided to deliver that man to Satan.
আমি সিদ্ধান্ত নিয়েছি যে এমন ব্যক্তিকে শরীরের বিনাশের জন্য শয়তানের হাতে সঁপে দেওয়া হোক।
Oh, this sounds like Jesus.
আর এটা অনেকটা যিশুর মতো শোনাচ্ছে, তাই না?
I've decided to deliver that person to Satan
Paul বলছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে শয়তানের হাতে তুলে দেব,
so that he will get sick in his body,
যাতে সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে,
and as his body decays,
আর যখন তার শরীর ক্ষয় হতে থাকবে
he will start, he'll wake up,
তখন তার হুঁশ ফিরবে
and then he will repent,
এবং তখন সে অনুতপ্ত হবে, অনুতাপ করবে,
and his soul will be saved.
আর তার আত্মা তখন রক্ষা পাবে।
That was Paul's goal.
এটাই ছিল পৌলের লক্ষ্য।
Why was he so strict in his correction?
তিনি অন্যদের সংশোধন করার ব্যাপারে এত কঠোর কেন ছিলেন?
So that in the final day he'll go to heaven.
কারণ তিনি চেয়েছিলেন শেষ দিনে যেন সেই লোকটি স্বর্গে যায়।
I don't want this fellow to go to hell.
তিনি চাননি সে নরকে যাক।
And the only way to save him is to get Satan to give him some sickness.
আর তাকে নরক থেকে বাঁচানোর একমাত্র উপায় ছিল শয়তানের মাধ্যমে তাকে কোনো অসুস্থতা দেওয়া।
You know, I've sometimes told parents who got rebellious children,
আর আমি মাঝে মাঝে এমন কিছু বাবা মাদের বলেছি যাদের সন্তানরা অবাধ্য এবং বিপদগামী হয়ে গেছে।
I said, will you pray that God will break your children's legs in some car accident so that they wake up?
আর আমি তাদের সেই সমস্ত বাবা মাদের বলেছি, আপনারা কি প্রার্থনা করবেন যেন কোনো গাড়ি দুর্ঘটনায় ঈশ্বরের কৃপায় আপনার সন্তানদের পা ভেঙে যায়, যাতে তাদের হুঁশ ফেরে?
Oh, Brother Zach, no, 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 nothing's like that.
আর তারা বলে, না না ভাই জ্যাক, এমন প্রার্থনা করব না।
Okay, you let them go to hell with
আর তখন আমি বলি, ঠিক আছে, তাহলে আপনারা তাদেরকে নরকে যেতে দিন, দুটো সুস্থ পা নিয়ে তারা নরকে যাক।
two strong legs? I said, I'll pray like that.
আমি বললাম, আমি হলে এভাবে প্রার্থনা করতাম।
If I see any of my children going astray, I'll say, Lord, give them a, don't kill them, give them a road accident, break their legs, something, help them to wake up.
আর আমি যদি দেখতাম যে আমাদের আমার সন্তানরা বিপদগামী হচ্ছে, তাহলে আমি বলতাম, প্রভু তাদের মেরে ফেলো না, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটাও, তাদের পা ভেঙে দাও, এমন কিছু করো যাতে তাদের হুঁশ ফেরে।
That's what Paul was praying.
Paul ঠিক এরকমটাই প্রার্থনা করছিলেন।
A lot of parents do not love their children enough.
আর অনেক অনেক বাবা মা আছে যারা তাদের সন্তানদেরকে যথেষ্ট পরিমাণে প্রেম করে না, ভালোবাসে না।
They are soft.
তারা অনেক বেশি নরম, তারা অনেক বেশি মনস্তাত্ত্বিক প্রকৃতির।
Psychology. With all your psychology, you'll send your children to hell.
আর আপনার এই সমস্ত মনসবিজ্ঞান আপনার সন্তানদেরকে নরকে পাঠাবে।
The Bible says, don't spare him for his crying. You'll save his soul from hell.
Bible বলে সন্তানদের শাস্তি দেওয়া থেকে বিরত থাকো না, তাহলে তুমি তার প্রাণকে নরক থেকে বাঁচাতে পারবে।
That's how Saul, Paul was.
Paul ঠিক এরকমই ছিলেন।
I've delivered him over to Satan. He must get sick in his body. And as he's sinking, he'll wake up.
আর সে বলেছিলেন যে তার শরীরে অসুস্থতা আসুক, যাতে সে জেগে ওঠে এবং শেষ দিনে তার প্রাণ রক্ষা পায়,
And his soul will be saved in the final day.
এবং শেষ দিনে তার প্রাণ রক্ষা পাবে।
And do you know that happened?
আর আপনারা কি জানেন ঠিক এরকমটাই ঘটেছিল।
Put him out, he says.
তিনি বলছেন যে ওকে বের করে দাও,
Put him out.
তাকে বাইরে বের করে দাও।
Here it says, put that man, last part of verse thirteen, out of the church.
তেরো পদের শেষ অংশে এরকমটাই তিনি বলছেন যে এই লোকটাকে mondoli থেকে বের করে দাও, দুষ্ট লোকটাকে।
That wicked man. He calls a believer a wicked man.
তিনি একজন বিশ্বাসীকে দুষ্ট লোক বলেছিলেন।
How would you feel if an apostle said, put that wicked sister, that wicked brother out of the church?
আপনাদের কেমন লাগতো যদি যদি কোনো প্রেরিত এরকমটা বলতেন যে ওই দুষ্ট বোনকে বা ওই দুষ্ট ভাইকে mondoli থেকে বের করে দাও?
You wouldn't think he was so Christ-like, right?
আপনারা ভাবতেন, এটাই ভাবতেন তাই না, যে ইনি তো একদমই প্রভু যিশুর মতো নন।
He was more Christ-like than all these psychology following elders.
তিনি কিন্তু তিনি আসলে অনেক অনেক বেশি যিশুর মতো ছিল, ঠিক যেমনটা আজকের ওইসব মনোবিজ্ঞান অনুসারীকারী অনুসরণকারী প্রাচীনরা আছে তাদের থেকেও অনেক বেশি তিনি যিশুর মতো ছিলেন।
Because you see the result in the second cha- epistle to the Corinthians, chapter two, he says,
আর কেন? কারণ দ্বিতীয় করিন্থীয় দুই অধ্যায় আপনারা এরকম করার ফলাফলটা দেখতে পান, পৌল যে এরকম করেছিল তার ফলাফল দেখতে পান।
yeah, Second Corinthians two, he says, now that man, Second Corinthians two six, he has been punished enough.
আর দ্বিতীয় করিন্থীয় দুই অধ্যায় ছয় পদে তিনি বলছেন ওই ব্যক্তির উপর যা শাস্তি হয়েছে সেটা যথেষ্ট হয়েছে, এখন তাকে ক্ষমা করে দাও।
Now forgive him. Verse seven, comfort him, Second Corinthians two seven.
সাত পদে বলছে তাকে সান্ত্বনা দাও
And reaffirm your love for him
আর তার প্রতি তোমাদের ভালোবাসা দেখাও
and bring him back into the fellowship.
এবং তাকে আবার মণ্ডলীর সহভাগিতায় ফিরিয়ে নাও।
See his love for this man?
আর ওই লোকটির প্রতি পৌলের প্রেম, পৌলের ভালোবাসা কি আপনারা দেখতে পাচ্ছেন?
The whole purpose of the correction was finally to bring him back
আর তার সংশোধনের মূল উদ্দেশ্যই ছিল তাকে ফিরিয়ে নিয়ে আসা
and to make him a glorious brother
এবং তাকে একজন গৌরবময় ভাইয়ে পরিণত করা
in the church.
এবং মণ্ডলীকে কলুষতা মুক্ত রাখা।
That's the purpose of all correction.
সমস্ত সংশোধনের এটাই উদ্দেশ্য।
Let's learn to receive correction in a good spirit.
আসুন আমরা সঠিক মনোভাবের সাথে সংশোধন গ্রহণ করতে শিখি।
And remember the words of Jesus, as many as I love, I rebuke and I discipline.
আর প্রভু যিশুর বলা সেই কথাটা মনে রাখুন, আমি যতজনকে প্রেম করি সকলকে শাসন করি, অনুযোগ করি।
Is it possible, dear brother, sister, that in past years there has been an imbalance in this area?
আমার প্রিয় ভাই বোনেরা, এটা কি সম্ভব যে গত বছরগুলোতে এই বিষয়ে আমাদের জীবনে একটা ভারসাম্যহীনতা ছিল? হয়তো
We don't know how to receive correction properly. We received it, but
আমরা হয়তো জানতাম না কিভাবে সংশোধন গ্রহণ করতে হয়। আমরা হয়তো সংশোধন পেয়েছি,
not as the words of eternal life.
আমরা হয়তো সংশোধন শাসন গ্রহণ করেছি, কিন্তু অনন্ত জীবনের বাক্য হিসেবে সেটা গ্রহণ করিনি।
Is it possible that some of you elders don't love your flock enough to correct them?
আর প্রাচীনেরা, এটা কি সম্ভব যে আপনারা আপনাদের পালকে সংশোধন করার মতো যথেষ্ট প্রেম করেন না তাদের?
Don't correct people you're angry with, please.
আর তবে যারা আপনাদের রাগান্বিত করে, যাদের প্রতি আপনি রেগে আছেন, তাদেরকে সংশোধন করতে যাবেন না।
If you're angry, go and work out your own salvation.
যদি আপনি রেগে থাকেন তাহলে আগে নিজের পরিত্রাণকে নিশ্চিত করুন।
Never, I've always said, when you're angry, keep your mouth shut.
আমি সবসময় বলি, যখন আপনি রেগে আছেন তখন মুখ বন্ধ রাখুন।
Don't even speak in the meeting when you're angry.
এমনকি রাগান্বিত অবস্থায় সবার মধ্যেও কথা বলবেন না।
And if you're angry with a brother, you are not fit to correct him.
আর যদি আপনি কোনো ভাই বা বোনের উপর রেগে থাকেন তবে তাকে সংশোধন করার কোনো যোগ্যতা আপনার নেই।
If you're angry with a sister, you are not fit to correct her.
আপনি যদি কোনো বোনের উপর রেগে থাকেন তাহলে তাকে সংশোধন করার কোনো অধিকার আপনার নেই।
You can only correct those you love. Jesus said,
আপনি শুধুমাত্র তাদেরকেই সংশোধন করতে পারেন যাদেরকে আপনি ভালোবাসেন।
as many as I love, I discipline.
প্রভু jishu বলেছিলেন, যতজনকে আমি প্রেম করি তাদেরকে আমি শাসন করি, অনুযোগ করি।
Not as many as I'm angry with.
যাদের উপর আমি রেগে আছি তাদের নয়।
See, that's what happens to some elders. They're angry
আর অনেক প্রাচীনদের সমস্যা এটাই,
with somebody, say, get out of the church.
তারা কারোর উপর রেগে থাকে, রেগে যায় আর বলে বেরিয়ে যাও mondoli থেকে।
That's the devil. You're an accuser.
এটা শয়তানের কাজ, শয়তান এরকম করে। আপনি হচ্ছেন অভিযোগকারী যদি আপনি এরকম করেন।
You're not following the Spirit of Christ.
আপনি তাহলে খ্রিস্টের আত্মাকে অনুসরণ করছেন না যদি আপনি এরকম হন।
But if you have prayed for that person and you
কিন্তু যদি আপনি সেই ব্যক্তির জন্য প্রার্থনা করেছেন, যদি আপনি তার সেটার সম্পর্কে চিন্তা ভাবনা করেছেন
have thought about it, think about it, think about it, thought about it for weeks,
এবং সপ্তাহের পর সপ্তাহ ধরে তাকে সেটা নিয়ে তাকে নিয়ে ভেবেছেন
and then with prayer, you correct that person,
এবং তারপর প্রার্থনার সাথে তাকে সংশোধন করেন,
that could be in the Spirit of Christ.
তাহলে তখন সেটা খ্রিস্টের মতো হবে।
And you can save many souls from eternal damnation.
আর তখনই আপনি অনেক আত্মাকে অনন্তকালে ধ্বংস হওয়ার থেকে, বিনষ্ট হওয়ার থেকে বাঁচাতে পারবেন।
If you love people enough to correct them, and if you love people more than you love your own honor
আর যদি আপনি মানুষকে ভালোবাসার চেয়ে নিজের সম্মান বেশি ভালোবাসেন,
for being known as a gentle, nice brother
যে আপনাকে সবাই একজন ভদ্র ভালো ভাই হিসেবে জানুক এরকম পরিচিত হতে চান,
who will never hurt anybody,
যে কাউকে কখনো আঘাত দিতে চায় না,
who will never say anything rude to anyone.
যে কাউকে কখনো কড়া কথা বলে না,
If you want to seek that brother, be a politician.
যদি আপনি আপনার উদ্দেশ্য যদি এরকম হয় তাহলে আপনি রাজনীতিতে যোগদান করুন,
Don't become an elder in a church.
প্রভু যীশু খ্রিস্টের মণ্ডলীতে প্রাচীন হবেন না,
Don't defile the church of Jesus Christ. You have chosen
প্রভু যিশুর মণ্ডলীকে কলুষিত করবেন না।
the wrong profession.
তাহলে আপনি ভুল কাজকে বেছে নিয়েছেন, ভুল পেশাকে বেছে নিয়েছেন।
You should go to the political field,
আপনার রাজনীতিতে যাওয়া উচিত,
not the Church of Jesus Christ.
প্রভু যীশু খ্রিস্টের মণ্ডলীতে নয়।
In the Church of Jesus Christ, there's no room for this type of flattery and, you know, acting nice. If somebody needs correction, he needs correction.
প্রভু যিশুর মণ্ডলীতে তোষামোদ বা ভালো মানুষ সাজার অভিনয়ের কোনো জায়গা নেই। যদি কারোর সংশোধনের প্রয়োজন হয় তবে তাকে সংশোধন করতেই হবে।
Let's pray.
আসুন আমরা প্রার্থনা করি,
Let's bow our heads before God.
ঈশ্বরের সামনে মস্তক অবনত করি,
Say, Lord,
বলুন, প্রভু
help me
আমাকে সাহায্য করো
in the area where I'm imbalanced
যে ক্ষেত্রগুলোতে আমি ভারসাম্যহীন,
to restore the balance.
সেখানে আমাকে ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করো।
Think of times in the past
অতীতের সেই সময়গুলোর কথা ভাবুন
when you got offended with correction
যখন সংশোধন পেয়ে আপনারা ক্ষুব্ধ হয়েছিলেন
and your face became long for the next few days or the next few months.
আর পরের কয়েক দিন বা কয়েক মাস ধরে আপনারা মুখ গোমড়া করেছিলেন,
You followed Judas Iscariot for months,
আর আপনারা মাসের পর মাস ধরে ইস্করিয়তীয় যিহূদাকে অনুসরণ করছিলেন,
but you're still in the church.
কিন্তু আপনারা এখনো মণ্ডলীতেই আছেন।
God is giving you one more opportunity
ঈশ্বর আপনাদেরকে আরো একটি সুযোগ দিচ্ছেন
to turn.
Repent and be thankful
ফিরে আসার সুযোগ দিচ্ছেন, মন ফেরানোর এবং কৃতজ্ঞ হওয়ার সুযোগ দিচ্ছেন,
so that your soul can be saved in the final day.
যাতে শেষ দিনে আপনাদের প্রাণ রক্ষা পায়।
Heavenly Father, help us all.
স্বর্গীয় পিতা, আমাদের সকলকে সাহায্য করো।
We pray in Jesus' name. Amen.
আমরা আমরা যিশুর নামে প্রার্থনা করি, আমেন।